নেশার টাকা জোগাড়ের জন্য চুরি করতে গিয়ে এবার ধরা পড়ল এক নেশাখোর চোর। সন্দেহজনকভাবে স্থানীয়রা ধৃত চোরকে আটক করে তার কাছ থেকে উদ্ধার করে রেলের ইলেকট্রিক সামগ্রী। ঘটনা আগরতলা শহরতলির যোগেন্দ্রনগর রেল স্টেশনে। পরে চুরির সামগ্রী সহ আটক চোরকে স্থানীয়রা তুলে দেয় পুলিশের হাতে।
চুরির ঘটনা রাজ্যে এখন নতুন কোনো বিষয় নয়। যেভাবে রাজ্যে বিভিন্ন এলাকায় প্রতিদিন চুরির ঘটনা বাড়ছে, তাতে করে স্বাভাবিকভাবে চুরি এখন নিত্যদিনের বিষয় হয়ে দাঁড়িয়েছে। আর এই চুরিকাণ্ডে এখন যুক্ত হয়ে পড়ছে বেকার যুবক থেকে শুরু করে অল্প বয়সী ছেলেরাও। মূলত নেশার টাকা জোগাড় করার জন্য চুরিকাণ্ডে হাত পাকাচ্ছে একাংশ যুবক। কখনো কখনো আবার চুরি করতে গিয়ে সাধারণ নাগরিক থেকে শুরু করে পুলিশের হাতে ধরাও পড়ছেন একাংশ চোর। ধৃতদের জবানবন্দি মূলে উঠে আসছে চাঞ্চল্যকর তথ্য। দেখা যায় অধিকাংশ চুরির ঘটনারই ঘটছে নেশার টাকা জোগাড় করতে। চুরি সামগ্রী বিক্রি করে বিষাক্ত নেশা আসক্ত হয়ে পড়ছেন এই যুবকরা। তা আরও একবার প্রত্যক্ষ করা গেল আগরতলা শহরতলি যোগেন্দ্রনগর রেল স্টেশনে। নেশা করার জন্য অর্থের যোগান করতে রেলের ইলেকট্রিক সামগ্রী চুরি করার সময় এবার স্থানীয় নাগরিকদের হাতে ধরা পড়ল এক চোর। ধৃত চোরের কাছ থেকে স্থানীয়রা উদ্ধার করে চুরি যাওয়া রেলের ইলেকট্রিক সামগ্রী। পরে ইলেকট্রিক সামগ্রী সহ ধৃত চোরকে আটক করে স্থানীয়রা তুলে দেয় পুলিশের হাতে। স্থানীয়দের দাবি, গত বেশ কিছুদিন ধরেই যুবক যোগেন্দ্রনগর রেল স্টেশন থেকে রেলের ইলেকট্রিক সামগ্রী নিয়ে আসে। সোমবার সন্দেহজনকভাবে তাকে আটক করলে তার জবানবন্দি মূলে বেরিয়ে আসে চুরির ঘটনা। শুধু তাই নয়, জানা গেছে নেশার টাকা জোগাড় করতেই চুরি। পরে সঙ্গে সঙ্গে কলেজটিলা আউটপোস্টে খবর দিলে পুলিশ ঘটনাস্থলে ছুটে গিয়ে চুরির সামগ্রী সহ আটক যুবককে উদ্ধার করে থানায় নিয়ে যায়।
আমরা ডেইলি সকালবেলা মর্নিং ওয়াক করতাম আই আর কি। তো আই যে এই আমরা স্টেশনের মধ্যে হাঁটাহাঁটি করি, মানে এমনি হাঁটি আর কি, মর্নিং ওয়াক করতাম। তো আজকে কিছুদিন ধরে সে দেখতেছি একটা ট্রেন আইয়ে, ট্রেনের মধ্যে সরে সরে হে লোয়া টোয়া লয়ে। এই আমরা অনেকদিন ধরে দেখতে দেখতে তো আমরা কয়েকজন মিলে সেটা চিন্তাধারা করছি, তার জিগাই কিতা। তো ওই তার জিগাইছি জিগাইছি পরে দিয়ে সেটা কইতেছে ক আমি ঠিকাদার, ঠিকাদারের কাজ করি, আর এটি রেলের রেলের মাল এটি আমি নিয়ে এসে ঠিকাদারের এনে দিম। এই লাস্ট পর্যন্ত কইছে আচ্ছা ঠিক আছে ঠিকাদারের এনে দিবা, তুমি তো রেলের মাল তুমি কই লইয়ে দিতেছো, এটি এটি তো রেলের মাল, এই তুমি একটা কাজ করো, তুমি তোমার ঠিকাদারের ফোন করো। ও ঠিকাদারের নাম্বার নাই। ওই লাস্ট পর্যন্ত ওই এখানের ভিতরে পার্কিং করে তাই ডাক দিছি, তাই ডাক দেওয়ার পরে দিয়ে সেটা কইছি ওটু তুমি একটু পুলিশে একটা ফোন করো, ফোন করে সেটা জিআরপিএফ একটা ফোন করো, ফোন করে সেটা দেখো এই কিতা ব্যাপারটা। তো ওখানে দেওয়ার পরে লাস্ট পর্যন্ত হে কইলো আমি ডেলি কোটটা লই বা নেশা করি, নেশা করি কোটটা লই, ড্রাগস লই, হ্যাঁ বিভিন্ন কথাবার্তা। তো হের বলতে হের গার্জেনের বাড়ির ভিতরে একবার ফোন করবার চেষ্টা করছিলাম, গার্জেনের বাড়ি ফোন করার পর পরে দিয়ে সেটা গার্জেন কইলো হে বাড়ির মধ্যে হেরে জায়গা দেয় না, হেরে বাই বললে পরিচয় দেয় না, আর বিভিন্ন চুরি টুরি করার মানে বিভিন্নভাবে হ্যাঁ চুরি দাঁড়ি বিভিন্ন কিছু করে।
Bureau report, search India T N N.